নারায়ণগঞ্জের পাঁচ নং ঘাট স্থানটি অনেক সুপরিচিত নারায়ণগঞ্জবাসীর কাছে এবং এটিকে মাছ বাজার বলা হয়ে থাকে। প্রতিনিয়ত দেখা যায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ এই পাঁচ নং ঘাট থেকে ভালো এবং টাটকা মাছ কিনে থাকে। মাছ বাজার ঘুরে দেখা গেল কিছু মাছের দাম বাড়ার কারণে মাছ ব্যবসায়ীরা কিছুটা ক্রেতা সংকটে আছেন। তাই কয়েকজন মাছ ব্যবসায়ী জানান, কিছু কিছু মাছের দাম কমেছে ও অধিকাংশ মাছের দামই বেড়েছে, যার কারণে আমাদের কিছুটা ক্রেতা সংকটে পড়তে হচ্ছে। উল্লেখ্য, পাঁচ নং মাছঘাটে রুই মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি, কাতলা মাছ চারশো টাকা কেজি, বোয়াল মাছ পাঁচশো টাকা কেজি, পাবদা মাছ চারশো টাকা কেজি, রিডা মাছ তিনশো টাকা কেজি এবং ইলিশ মাছ বারোশো টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে।
আমি বোয়াল মাছ বেশি, লিডা মাছ বেশি, নন্দীবেল্লা আছে, পাবদা আছে, দেশি লিডা আছে। মোটামুটি সব মাছের দাম একটু বেশি, বর্তমান পাবদা মাছের দামটা একটু বেশি, কাস্টমার একটু কম হয়।
সামনে ভবিষ্যৎ দাম কম বাড়লে তো ভাই কাস্টমার আসে না, আর একটু কম থাকলে কাস্টমার আসে। আর এখন মনে করেন মাছ শেষ না, মাছটা একটু কম হইলেও কাস্টমার নাই, দাম কমই আছে।
পরিকল্পনা কি, যদি মাছের দাম একটু কমে তো কাস্টমারও বাড়বো, হ্যাঁ, ক্রেতারাও খাইয়া খুশি হইব।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।